ভয়ঙ্কর ভিলেন খলনায়ক জুনিয়র ডিপজল তালি। সম্মানিত সুধী, করতালি হবে, তালি হবে, ওয়াও, তালি হবে। ভাই, প্লিজ কাম here. একটু তালি হয়ে যাক সম্মানিত সুধী, করতালি। এসে গেছে জুনিয়র ডিপজল।
মাগারা, আপনারা সবাই কেমন আছেন? ভাইজানরা ভালো আছেন নি? আমি তো আইসা গেছি আপনারা ভালোবাসা দেওয়ার জন্য। মাগার একটু তালি টালি বাজান নাকি? জাগা। ওই আপুমনিরা, আপনারা ভালো আছেন নি? আম্মা জানরা, আপনারা ভালো আছেন নি? জাগা, আমি আইছি সবারই ভালোবাসা দিয়া যামু। আমার নাম জুনিয়র ডিপজল। মাগার ইউটিউব ফেসবুকে অনেক নাটক শর্ট ফিল্ম দেখছেন, আজকে মাগার বাস্তবে দেখবেন। মাগার চেষ্টা করুম ভালো করার জন্যে। অন কি ভিলেনের গান করুম না রোমান্টিক গান করুম? Villain, villain, villain. আমি খারাপ মানুষ, আমারে দেখলে মানুষে ভয় পায়। মা বোনদেরকে বলছি, আপনারা আমার অনুষ্ঠান দেখে মাগার ভয় পাইয়া চলে যায়েন না। আমি তো খারাপ অভিনয় করি, এখানে যদি ভালো অভিনয় করি তাহলে তো মাগার মজা পাইবেন না। ঠিক কইছি না? আপনারা একটু ভালোবাসা নিতে চাইলে মাঝে মাঝে তালি দিয়েন। যাজ্ঞা। তো যার জন্য এখানে এসেছি, এই সার্কাসের মালিক, ম্যানেজার, মাঠ মালিক, মেলা কমিটি, সবাইকে আমার তরফ থেকে ভালোবাসার আন্তরিক শুভেচ্ছা। আপনাদের তরফ থেকে একটু হাতে তালি চাই বড় করে একসাথে। আর এত সুন্দর সাউন্ড এবং মিউজিক স্টাফ, শিল্পীবৃন্দ সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা, লাল গোলাপের শুভেচ্ছা। আমার নাম জুনিয়র ডিপজল। ইউটিউব ফেসবুকে অনেক নাটক শর্ট ফিল্ম দেখেছেন আপনারা। আমার কিছুদিন আগে একটা শর্ট ফিল্ম মুক্তি পেয়েছে, আপনারা সার্চ দিবেন গোলাম, গোলাম দেখলে পেয়ে যাবেন। তারপরে এলো খেপা বিশ্ব, ডেঞ্জার, হিংস্র বাঘ, মানে আমি কিছু ভিলেনের চরিত্রে অভিনয় করেছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যে। তো যাক, আমি এখানে এসেছি, প্রথম কি ডায়লগ দিয়ে শুরু করবো না নাচবো, কোনটা করবো? নাচ। ডায়লগ হবে না? ডায়লগ হবে না? হবে, হবে। তো প্রথমেই আমি একটি ডায়লগ দিব আপনাদের মাঝে। বাংলাদেশের চলচ্চিত্র সেই মনোরোশন ডিপজল ভাইকে আপনারা সবাই চিনে, আর আমার নাম হলো জুনিয়র ডিপজল। তো ডিপজল ভাইয়ের ডায়লগটা আমার কণ্ঠ দিয়ে নিয়ে আসবো। ডিপজল ভাই কিভাবে কথা বলে আপনাদেরকে শোনাচ্ছি, ভালো লাগলে একটু তালি দিবেন, ঠিক আছে? আমরা চলে যাচ্ছি ডিপজল ভাই ডায়লগে। ওই মরচিনে, মাগার তোরে ভালোবাসা হইতে গেছি সুখী, তুই মাগার বানাই দিচ্ছিস আমার জনম দুঃখী। এই মর্জিনা, তুই আমারে ভালোবাসা শিখাইছস, মাগার প্রেম শিখাইছস। ওই মর্জিনা, ভালোবাসা প্রেম শিখাইয়া আমার সাথে তুই ছলনা করছস, আমার জীবন নিয়ে খেলা করছস। ওই মর্জিনা, আমরা পুরুষ মানুষ, মাগার তোরা হইল কাল লাগিনি। তোরা রে যখন আমরা ভালোবাসি, মাগার তোরা তো আমরা ভালোবাসস না, অভিনয় করস, অভিনয়। কিন্তু আমরা তো মাগার মন থেকে ভালোবাসা ফেলাই, তোরা তো মায়ের জাত। জাগা তোরা রে বেশি কথা কইয়া মাগার আমি চাই না মান ইজ্জত নিয়ে টান দিতে। ওই আমারে তুই প্রেম ভালোবাসা শিখাইছস, মাগার আমার ফুলের মতন জীবনটা কাটার আঘাত দিয়া মাগার চাই চাই করে দিছস। ওই মর্জিনা, আল্লাহ কসম, আমার বুকে তুই যে আগুন জ্বালাইছস, সে আগুনে তিলে তিলে কষ্ট দিয়া মাগা তোরে আমি পুড়ে মারুম। পাবলিক ভাই তো তালি বাজান নাকি? তো যাক, ওই নাকির পো, তোর মরণে চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দেবো। ওই আমার হীরা চুনি পান্না দে, নাইলে আল্লাহর কসম তোর প্রেমিকারে আমি উঠাই নিয়েছি। বেশি পেঁচাল বাড়লে তোর প্রেমিকারে আমি পাট কেটে নিয়ে যাবো। ঠিক কইছি না বাতি যারা? কথা কও নাকি? এই মা, আরে মা, তুই মাগার আমারে বেহেস্তে চাবি দিছস। ওই মা, তুই মাগার যে চাবি দিছস, আমি যে তালায় লাগাই মাগার এ তালায় খুললা যায়। ওই মা, আরে মা, তুই বিশ্বাস কর মা, আমি তোর জন্য ঢাকা শহর বড় একটা ফ্ল্যাট কিনছি, মাগার তোর আর কষ্ট করতে হইব না। ওই মা, তুই আমারে মাগার লাখপতি থেকে আজকে বানাইছিস কোটিপতি। মারে, আমি তোর কষ্ট দেবো না। ওই ভাইজানরা, মাগার মায়ের মনে কষ্ট দিয়েন না, বউ পাইয়া মারে ভুল্লা যায়েন না। মারে যে মাগার কষ্ট দিবেন, সেই মাগার ধ্বংস হইয়া যাইবেন। ঠিক কইছি না? ওই মা, মারে, তুই আমারে যে চাবি দিছস, মাগার লাখপতি থেকে হইছি কোটিপতি। আমি আজকে ঢাকা শহর অনেক টাকা, অনেক বাড়ি, গাড়ি, সব কিছুর মালিক আমি। কিন্তু মাগার তোর ভালোবাসা পাইয়া আমি এত কিছু করছি। মাগার সুন্দরী বোনটারে আমি বিপ্লবের সাথে বিয়া দুমু, রাসুরে আমার বুকে ফিরে আনুম। ভাইজানরা, মাগার একটু তালি বাজান মায়ের জন্যে। সুন্দরী রমণী, মিষ্টি মেয়ে, মডেল কন্যা মলি, মলি।
হায় হায়, করছে কি? এটারে দেখে দি মাগার আমার একবারে ইঞ্জিনটা গরম হয়ে গেছে গা। যাক গা, খারাপ পাইবেন না, খারাপ পাইবেন না। আমি কইতাছি কি বুঝবার পারতাছেন না? মাগার শরীরটা এখন গরম হয়ে গেছে গা, একটু নাচ গান না করলে মজা পাইবেন না। একটু তালি বাজান না কেন জোরে একসাথে? মা বোনেরা একটু মাইন্ড করেন না, আমি তো খারাপ অভিনয় করি, বোঝেন নাই? এই মেয়ে, মাগার আইছে কই? রংপুর, বুঝবার পারছেন? আপনি মন খারাপ কেন?